দেব আর অঙ্কুশকে দেখা যাবে একে অপরের ছবিতে ক্যামিও চরিত্রে, ট্রেন্ড চলছে তাই বলছেন অঙ্কুশ হাজরা। এ বিষয়ে মুখ খুলতে দেখা গেল এবার অভিনেতা অঙ্কুশকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দেবের নতুন ছবি খাদান ছবিতে কয়লা মাফিয়া চরিত্রে নজর কাড়তে চলেছেন দেব। ইতিমধ্যে আসানসোলে রেকি করে এসেছেন অভিনেতা। অন্যদিকে অঙ্কুশ শুরু করে দিয়েছেন মির্জা ছবির শুটিং এর কাজ। শোনা যাচ্ছে এই দুটি ছবিতে নাকি দেখা যাবে ক্যামিও চরিত্রে চমক, যাতে ক্যামিও চরিত্রে দেখা যাবে দেবকে। এরকমই খবরে জয়লাভ হয়ে গেছে সামাজিক মাধ্যম। বলিউডের আগে এই স্টাইল আমরা দেখেছি, তাহলে কি টলিউডেও এই ট্রেন্ড শুরু হচ্ছে? দেখা যাবে শাহরুখ সালমানের ছবির মতো একে অপরের ছবিতে ক্যামিও করতে এই তারকাদের। এ বিষয়ে মুখ খুললেন এবার অভিনেতা অঙ্কুশ হাজরা। তিনি জানিয়েছেন, এগুলো কিভাবে রটে যায় জানি না, সোশ্যাল মিডিয়ার যুগে সবই সম্ভব। এত ইনফরমেশন যে কে দেয়, এসব একদম ভুল, সম্পূর্ণ ভুয়ো খবর। দেব বা আমি কেউ কারোর ছবিতে ক্যামিও করছি না। চরিত্রকে তো আগে সঠিকভাবে প্রয়োগ করতে হবে, তারপর ক্যামিও। হিন্দিতে সালমান আর শাহরুখের যে ক্যামিও হয় সেক্ষেত্রে সিনেমার বাজেটের 1/3 সেই খাতেই ব্যয় হয়। বাংলাতে তো সেটা বললেই হয় না, অনেক কিছু ভেবে সিদ্ধান্ত নিতে হয়। এই সব যখন রটে তখন দেখি আর নিজেই হাসি। এই প্রসঙ্গে অঙ্কুশ আরও জানিয়েছেন, হিন্দি বা দক্ষিণী ছবিতে দর্শক এই ধরনের জিনিসগুলো দেখে অভ্যস্ত, সেখানে ক্যামিওর প্রয়োজন আছে বলে হয়। ওগুলো দেখেই মানুষ সেই ট্রেন্ডে গা ভাসিয়ে দেয় আর ভেবে নেয় ট্রেন্ড যখন চলছে তাহলে বাংলাতেও নিশ্চয়ই আছে। ক্যামিও চরিত্রের জন্য স্ক্রিপ্টও ভীষণ অন্যরকম হওয়ার প্রয়োজন, যাতে সেই দৃশ্যায়নে সিনেমার ছন্দে তাল না কাটে। গল্পের সঙ্গে দৃশ্য রাখাটাও প্রাথমিক বিষয়। বাংলা সিনেমার চাকা ঘুরলে একদিন এটাও নিশ্চয়ই সম্ভব হবে। বন্ধুরা, তাহলে বোঝাই যাচ্ছে খাদান বা মির্জা ছবিতে দেখা যাবে না অঙ্কুশ বা দেবকে ক্যামিও করতে, স্পষ্ট জানিয়ে দিলেন অভিনেতা অঙ্কুশ হাজরা। অঙ্কুশের লাস্ট রিলিজ কুরবান মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে, তবে মির্জা নিয়ে বেশ আশাবাদী অঙ্কুশ হাজরা। ছবিতে সুন্দরী মাছ আলীর চরিত্রে নজর কাড়বেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। এই ছবির শুটিং শুরু হয়ে গিয়েছে, আসন্ন ঈদেই মুক্তি পাওয়ার কথা মির্জা ছবিটি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।